Welcome to NGs Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ইলিশের একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো লাগবে। সরষে ইলিশ আগেও আমি দিয়েছি, কিন্তু আজকের প্রসেসটা একটু অন্যভাবে বানিয়েছি, টেস্ট হবে দুর্দান্ত। এভাবে বানিয়ে একবার দেখতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। তো আমি কিভাবে বানিয়েছি সেটা সকলের সাথে আমি শেয়ার করব, চলুন দেখতে থাকি। প্রথমেই আমি কয়েক পিস ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি, পছন্দ মতো আপনি পিস করে নিতে পারেন। তো সেখানে আমি নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাছের মধ্যে আমি মিশিয়ে আমি 10-15 মিনিট মতো রেখে দেবো। বাঙালি সকলেরই ম্যাক্সিমাম জনের প্রিয় ইলিশ মাছ, তো সকলের বাড়িতেই এটা এই সিজনে হয়ে থাকে। তো আমি একটা কড়াইয়ের মধ্যে আমি মাস্টার্ড পাউডার ইউজ করেছি, এখানে প্যাকেট সানরাইজের সর্ষে গুঁড়োর পাউডার আমি ইউজ করেছি। দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ। এখানে লবণ দেওয়ার কারণ হচ্ছে যাতে তেতো ভাব থাকলে সেটা চলে যায়। তো সামান্য সর্ষে গুঁড়ো পাউডার এখানে নিয়েছি 2 চামচ মতো, সেটা সামান্য নুন দিয়ে জল দিয়ে মিক্স করে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে ওটাকে আমি ছেঁকে নেব। দিয়ে দিলাম একটু সামান্য হলুদ। এটা আমি 15 মিনিট পর আমি ছেঁকে নিলাম। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, এতেই আমি পুরো প্রিপারেশনটা করব। দিয়ে দিচ্ছি 3 চামচ ফেটিয়ে রাখা টক দই। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, বড় চামচের 1 চামচ দিলাম। এভাবে বানালে কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়, তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। এবারে এতে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চা, এটা কালারের জন্যই ম্যাক্সিমাম ইউজ করলাম, যদি কেউ অ্যাভয়েড করতে চান এটা করতে পারেন।
এই যে এইবারে দিচ্ছি আমি জিরে গুঁড়ো আর সর্ষের তেল। সর্ষের তেল আমার কিন্তু আর ব্যবহার আমি করব না, এতেই আমার রান্নাটা হবে। তো আমি এখানে কি করলাম, জিরে গুঁড়ো আর সর্ষের তেলটা আমি লাস্টে দিলাম, এটা লাস্টেই দেবেন আপনারা। এবং ভালো করে মিক্সিং করে নিচ্ছি পুরো ব্যাপারটাকে আর কি। যা যা এখানে মেশানো হলো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ব্যাস। এর সাথে আমার আর কিচ্ছু কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না। তো আমি খুব সামান্য কিন্তু অল্প উপকরণ দিচ্ছি এবং মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবারে হাই ফ্লেমে প্রথমে 5 মিনিট মতো দেব, তারপরে আমি ঢাকা খুলে দেখব, তারপরে আবার আমি 5 মিনিট মতো দিয়ে দেব। খুব ইজি প্রসেস, যারা রান্না খুব কম করেন বা রান্না জানেন না তারাও পারবেন, এবং যারা ব্যাচেলার খুব বিজি লাইফ ক্যারি করছেন সব সময়, তো তারাও কিন্তু এটা চটপট বানিয়ে নিতে পারবেন। অল্প সময় লাগে, সব থেকে সুবিধা হচ্ছে অল্প সময়। যারা ওয়ার্কিং অফিস যাচ্ছেন রেগুলার বেসিসে অথচ রান্না করতে হচ্ছে, তো তাদের কাছে কিন্তু এটা খুব অল্প সময়ে হয়ে যাবে এবং টেস্ট হবে কিন্তু দুর্দান্ত। এটার মেন কিন্তু হচ্ছে জিরে আর ওই যে সর্ষের তেল যেটা আমি মিক্সিং করলাম লাস্টে, ওটাই কিন্তু এটাকে টেস্টটা অন্যরকম এনে দেবে। দারুণ একটা কালার চলে এসছে এবং বেশ সুন্দর স্মেল একটা বেরোচ্ছে। আবার আমি ঢাকা দিয়ে এবার লো ফ্লেমে 5 মিনিট আমি রাখবো, ব্যাস আমার তাতেই আমার রেডি হয়ে যাবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না, একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। যদি আমার নতুন বন্ধু হন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে বেলটাকে অন করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন।